এমন কোনো আমল আছে কিনা যেটা প্রতিদিন করলে জীবনটা বরকতময় হবে, কল্যাণময় হবে এবং রিজিক বৃদ্ধি পাবে? অন্যতম প্রধান আমল হলো তাকওয়া অবলম্বন করা। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। যদি কোনো জনপদের লোক ঈমান আনার পর তাকওয়া মেইনটেইন করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ কোরআনে বলেছেন আসমান থেকে আমি তাদের জন্য বরকতের দুয়ারগুলো সব ওপেন করে দেব, অনেক দরজা ওপেন করে দেবেন। তাকওয়া কি? আল্লাহ ভয়ের চেতনা থেকে হালাল হারাম, আল্লাহর আদেশ নিষেধ এগুলোকে মেনটেন করে চলা, হারাম থেকে বেঁচে চলা আর হালাল কাজগুলো বা ফরজ কাজগুলো করে চলা। আমি যেটা হারাম সেটা তার কাছে যাব না, যেটা নির্দেশ করেছেন অবশ্যই সেটা আমি করব। এই মানসিকতা যদি থাকে এবং এটা যদি নিয়মিত মানুষ চর্চা করতে থাকে, আল্লাহ তাআলা তার জীবনে বরকত দিবেন ইনশাআল্লাহ। বরকতের 10টি চাবি আছে কোরআন হাদিসের আলোকে। এটা নিয়ে আমাদের একটা ভিডিও বছর 10-12 বছর আগের একটা ভিডিও অনলাইনে আছে, বরকতের 10টি চাবি। এটা সৌদি আরবে আমি যখন ছিলাম তখনকার ভিডিও, অনলাইনে এখন আমাদের পেজে চ্যানেলে আছে, ওটা দেখে নিতে পারেন। কিন্তু মৌলিক এবং প্রধান শুধু একটা বললাম যে বরকতের প্রধান চাবি হলো তাকওয়া অবলম্বন করা। তাকওয়া অবলম্বন করতে থাকেন, আল্লাহ তাআলা বরকত দিবেন ইনশাআল্লাহ তাআলা। বাবা যদি আকিকা দিতে সক্ষম না হন, তাহলে বাবার বদলে অন্য কেউ কি আকিকা দিতে পারবে? আকিকা কোনো বাবা আর্থিক কারণে দিতে পারছেন না, যদি বাচ্চার নানা, বাচ্চার দাদা বা অন্য কোনো XYZ যে কোনো ব্যক্তি বলেন বাচ্চার বাবাকে যে তোমার ছেলের আকিকা আমি দিয়ে দিচ্ছি, তাহলে বাবার তরফ থেকে তিনি দিতে পারেন, কিন্তু আকিকাটা মূলত বাবার উপরে বর্তায়। আর্থিক যে কোনো ইবাদত একজন আরেকজন একটা করে দিতে পারেন, তার তরফ থেকে করে দিতে পারেন। বোঝাতে পারছি? আমি হজ করব, একজন এসে আমাকে টাকা দিয়ে বলল যে আমি টাকা দিচ্ছি, আপনি হজ করেন, তাহলে তিনি টাকা দিয়ে আমাকে হেল্প করেছেন, তিনি আমার কাছে সওয়াব পাবেন, বাট আর্থিক ইবাদত যেহেতু টাকাটা তিনি যোগান দিয়েছেন, আমি হজ করলাম, জায়েজ আছে। আমার ছেলে আকিকা দিব টাকা নেই, কেউ একজন এসে আমাকে বললো এই নেন ছাগল কেনার টাকা, আপনি আকিকা দেন, আমি এটা দিয়ে আকিকা দিলাম, জায়েজ আছে। ইভেন কি উনি জবাই করে দিলেন, কিন্তু আমাকে জানাইতে হবে যে আপনার ছেলের আকিকা আমি দিচ্ছি, আপনার তরফ থেকে আমি দিয়ে দিচ্ছি, আদায় হবে, কোনো অসুবিধা নেই। স্ত্রী যদি কোনো ব্যাপারে কারোর কাছে ওয়াদাবদ্ধ থাকে এবং স্বামী তা জানতে চায়, কথাটা স্বামীকে বললে ওই ব্যক্তির নিকট ওয়াদা ভঙ্গ হবে কিনা? আর যদি স্বামীকে না বলে তাহলে নিজেদের মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে, এমন অবস্থায় স্ত্রীর করণীয় কি? দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে এতটুকু সেন্স থাকতে হবে পরস্পরের যে কারোর সাথে যদি কোনো প্রাইভেট কথার ব্যাপারে ওয়াদাবদ্ধ থাকে, ধরুন একজন মহিলাকে তার বোন বা অন্য কেউ এমন কিছু বলেছে এটা তুমি কারোর কাছে বলবা না, তাহলে আমানত। তিরমিজির হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা হাদ্দাসা আর-রাজুলু ফালতাফাতা ফাহিয়া আমানা। কেউ তোমার কাছে কিছু কথা বললো, বলে অন্যদিক ফিরলো, এটা তোমার কাছে আমানত হয়ে গেছে, চাইলে এটা আরেকজনকে তুমি শোনাতে পারবে না। আজকাল কি হয়, আমার কাছে মেসেঞ্জারে একজন একটা ভয়েস মেসেজ পাঠাইছে, হোয়াটসঅ্যাপে, ফেসবুক মেসেঞ্জারে। আমি কি করলাম, এমন কথা পাঠাইছে যে কথাটা সে আসলে আমাকে একান্তে বলছে, আরেকজনকে হয়তো বলবে না। আমি এটা এমন একজনের কাছে পাঠাই দিলাম যার কাছে এই সংবাদটা গেলে লোকটা মনে কষ্ট পাবে, তাই আমি আমানতের খেয়ানত করলাম। আজকাল এগুলো হয় কি হয় না বলেন? আমি ইনবক্সে আপনার সাথে একটা আলাপ করলাম, যে আলাপটা একান্ত আপনার সাথে করবো, পাবলিকলি জানাবো না। আপনি কি করলেন, স্ক্রিনশট নিয়ে ওটা পাবলিকলি জানাই দিলেন, তাহলে আমানতের খেয়ানত করলাম। এগুলো কোনো কোনো ক্ষেত্রে জায়েজ আছে, কিন্তু ব্যক্তিগত বিষয়গুলোকে মানুষকে দুর্বল করার জন্য, দুর্বল পয়েন্ট পেয়ে তাকে অপমান করার জন্য এভাবে ছড়িয়ে দেওয়া জায়েজ নাই। আজকাল এগুলো যে অপরাধ সেটা বোধটুকু পর্যন্ত আমাদের নাই। তো এই জন্য স্ত্রীকে কেউ কিছু বলে যদি বলেন যে তোমার কাছে আমানত, তুমি বলবা না, স্বামী আর সেটা নিয়ে পীড়াপিড়ি করা উচিত না যে এটা বলো না হলে আমি মনে কষ্ট পাবো। যদি করে এটা স্বামীর মূর্খতার প্রমাণ। কোনো কিছু নিয়ে ইমানদার খুব বেশি সিরিয়াস হয়ে এত পাগল করা হয়ে যাবে না। এই জন্য স্বামীর উচিত ছাড় দেওয়া। যদি মনে হয় যে না, স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্ক নষ্ট হওয়ার উপক্রম, তাহলে যার ওয়াদা তাকে বলে অনুমতি নেওয়া দরকার যে আমার স্বামী এরকম পীড়াপিড়ি করছে, আমি নিরুপায়, আমাকে একটু বলতে দাও। না হলে ঘুরিয়ে ফিরিয়ে এমনভাবে বলবে যাতে ওয়াদাও খেলাফ না হয়, আবার স্বামীর সাথে সম্পর্ক নষ্ট না হয়। এগুলো ভ্যারি করবে, কথাটা কি ধরনের ছিল, স্বামী কি ধরনের রিয়াক্ট করতেছে, পরিস্থিতি কি, সেটার উপরে। তবে ওয়াদা রক্ষার ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। কোরআন কারীমের সূরা মুমিনুন 18 নম্বর পারার প্রথম সূরা, এই সূরা আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের অধিকারী কারা হবে তাদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন, ওয়াল্লাযীনা হুম বিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং প্রতিশ্রুতিগুলো রক্ষা করে। এই জন্য আপনি কারোর সাথে প্রতিশ্রুতি দিলে সেটা ভঙ্গ করবেন না। আমার কোন এক বন্ধু তাকে একজন একটা কথা বলছে, এখন আমি যদি পীড়াপিড়ি করে দোস্ত আমাকে বলো, না হলে আমি মনে কষ্ট পাবো, এটা আমার মূর্খতার প্রমাণ। তার দুর্বলতা বুঝতে হবে, সে তার জন্য সাথে প্রতিশ্রুতিবদ্ধ, সে ওয়াদা খেলাপ করতে পারে না। আমি তাকে চাপাচাপি করলে একটা অন্যায় কাজের জন্য চাপাচাপি করা হবে, বিধায় সেই অন্যায় কাজটা করা জায়েজ হবে না।